ভিউয়ার্স, চলে আসলাম ভর্তা করতে। আলু ভর্তা আর ডিম ভর্তা। আসলে মাঝে মধ্যে না ভর্তা জিনিসটা খেতে খুব ভালোই লাগে। ঝাল ঝাল করে আলু ভর্তা হলে আর কিছু লাগে না। আমি গতকালও গতকাল আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আলু ভর্তা দিয়ে পান্তা ভাত খেয়েছি আমি, এত ভালো লেগেছে বলার বাইরে।
আমারে দিছে, আমি দিলে।
তো আলু ভর্তাটা করে নিয়েছি, এখন আমি ডিম ভর্তাটা করে নিচ্ছি। ঝাল হয়েছে কিন্তু, পড়ে যাচ্ছে ছোট বাটিতে, পড়ে যাচ্ছে এটা রীতিমতো। ডিম ভর্তাটা না আগে আমি মানে পারতাম না, মানে ডিম ভর্তা যেভাবে করে খাই ওটা জানতামও না, এটা শিখেছি আমার শ্বশুরবাড়ি থেকে। তারপরে তো ইউটিউবে এসে অনেক কিছুই দেখলাম, বাট খেতাম না। আমি একবার করেছি প্রথমে, একদম ফার্স্ট টাইম, আমার কাছে খুব মিষ্টি মিষ্টি লেগেছিল। তারপরে পরে করেছি ঝাল ঝাল করে, খেতে ভালোই লেগেছে। এরপরে কয়েকবার করেছি কয়েকজনের জন্য, সবাই মাশাআল্লাহ ভালোই রিভিউ দিয়েছে। একদম এইভাবে আমি মরিচের সাথে ইয়ে করে ফেলি, ভালো লাগে খেতে। একটু খেয়ে দেখি। হুম, মাশাআল্লাহ। ধনে পাতাটা আছে ফ্রোজেন, এমনি ধনে পাতা নাই, দিলে ভালো লাগতো। যাই হোক, আজান দিয়ে দিছে, খেতে বসে যাব। কার কার ডিম ভর্তা আলু ভর্তা ভালো লাগে? এই যে আমার শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা ডিম ভর্তা ডান। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার তো ভীষণ পছন্দ। আর এটা কি দিয়ে খাবো সেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন।